আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের 12 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের, সেই মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের ক বিভাগের উত্তর সহ সাজেশনটি আমি আবারও তৈরি করেছি। তো তোমরা যারা মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রিমিয়াম সাজেশনটি তোমরা নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। 12/5/2024 রবিবার এটি হলো তোমাদের সেই প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশন। এর আগে যে সাজেশনটা আমি দিয়েছিলাম সেখানে ক বিভাগের উত্তর ছিল না, তো আমি আবার ক বিভাগের উত্তরগুলো অ্যাটাচ করেছি। এই কারণে তোমরা যদি এই প্রিমিয়াম সাজেশনই নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি ক্রয় করে নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তোমরা দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যে কিন্তু ক বিভাগের প্রশ্নগুলো অ্যাটাচ করে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এই কারণে তোমরা যারা মনোবিজ্ঞান দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনালি সাজেশনে নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।